Hello everyone, good morning. আজকে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো, আমি আলু আর ফুলকপি কেটে নিয়েছি, চিংড়ি মাছও ধুয়ে রেডি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা সব রেডি করে নিয়েছি। আর এটা দেখো, মশলা রাখবো বলে স্টাইল বাজার থেকে আমি কিনেছি। আর তারপরে আমি রান্না হয়ে গেছে, এই দেখো করে ফেলেছি ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তোমাদের দাদা বলছে যে পুরোটাই নাকি খাসির মাংসর মতো খেতে হয়েছে, আর একবারে দুবেলার জন্যই করে নিয়েছে। আর মাছটা সোনার জন্য সোনা আধখানা খেয়ে রেখে দিয়েছে। তারপর রাত্রেবেলা রুটি করতে চলে এসেছি। রুটি দিয়ে হয়ে যাবে পটল, পটল বলছি সরি, ফুলকপি চিংড়ি মাছ। আর এখানে দেখো আমি বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আমি রোজেরই পাল্টে নিই, কিন্তু ভিডিও করা হয় না। তারপরের দিন সকালবেলা এই যে সোনার ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। আর ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এসেছে। আর এই দেখো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, ও মাজা খাচ্ছে। আর দেখেছে ছোঁচ ইঞ্জেকশানটা কইটুকু, এটা পুরো স্প্রিং দেওয়া, মানে ছোঁচ লাগালেই অটোমেটিক চলে যাবে।
ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। কন্টিনিউ করা হয়নি বলতে কি বলতো, ভালো লাগছিল না। সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের দাদা বলল যে ট্রেনে করে অফিস যাব। এবার ও ট্রেনে করে গেল, এবার আমাকে সিঙ্গুরে নামিয়ে দিল। এবার মা নিতে এসেছিলো, নিয়ে মা ওকে নিল, নিয়ে এবার ব্যাগপত্র, আমি তো একা যেতে পারবো না ডাক্তারখানায়। তারপরে মা, আমি, সোনা তিনজনে মিলে গেলাম। ওর ভ্যাকসিন হলো, হওয়ার পর আর ওর কি বলতো প্রত্যেক মাসেই ভ্যাকসিন থাকে, মানে ওকে তো সরকারি ইঞ্জেকশান দিই না, ওকে প্রাইভেট ইঞ্জেকশান দিই, তোমাদেরকে আগে বলেছি। আর ওর এখন প্রত্যেক মাসেই ওই জন্য কিছু না কিছুর একটা ইঞ্জেকশান থাকে প্রত্যেক মাসে। আর ওখানে A to Z সব রকমের রোগের ইঞ্জেকশান দেওয়া হয়, সরকারিতে কিন্তু দেওয়া হয় না। আর ওই জন্য কালকে গেলাম, গিয়ে তারপরে ভ্যাকসিন দিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। মা রান্না করেছে। আবার সেজো কাকিমা কালকে সোনাকে পোলাও আর মাংস দিয়েছে, তোমরা তো দেখলে। দেখার পর মা মাছের ঝোল ভাত করেছিল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মা রুটি করে দিল, আর বাড়ি এসে ডিম ভেজে নিয়েছিলাম। ওই ডিম ভাজা রুটি খেয়ে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আমি কালকে বাড়ি এসেছি রাত্রিবেলা 9:30টায়। ওই জন্য আমি বলছি না থাক, ভিডিওটা তো শেষ করতে হবে। আর আজকে ঘরের অনেক কাজ ছিল, ওই করতে করতে সেরকম কিছু রান্নাও করিনি। আজকে ওই আলু সিদ্ধ ভাত আর সোনাকে ডিম সিদ্ধ করে দিলাম, দিয়ে ওই খাওয়ালাম। আর এমনিতে তো ও ভাত খেতেই চায় না। আর একদিকে ভালো কী বলতো, এই ভ্যাকসিন দিলে হয়তো ভ্যাকসিনের দামগুলো অনেকটা পড়ে, মানে এক একটা ভ্যাকসিন তোমার 8,000, 3,000, 5,000 এরকম করে। আর ওরা প্রথমে বলেই দিয়েছিল যে 3 মাস বয়স থেকে 18 বছর অবধি প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার মধ্যে ইঞ্জেকশান হবে। ওরা বলেই দিয়েছিল তোমরা পারলে দাও, না পারলে সরকারিতে দাও। আমরা বলেছিলাম দেবো। কিন্তু এই ভ্যাকসিনটার একটা কি ভালো বলো তো, তোমার কোনো জ্বর আসে না, যখন দেবে তখনই। আর ওই যখন দেবে একটুখানি চেঁচালো, ব্যাস সঙ্গে সঙ্গে চুপ, ব্যথা নয়, জ্বর নেই। আর সরকারি ইঞ্জেকশানে কী হয়, তোমার খুব ব্যথা হয়, জ্বর হয়, হাতগুলো ফুলে থাকে, বাচ্চা খুব কান্নাকাটি করে। কিন্তু এই নয়, যখন দিল তখন তারপর ক্যাজুয়াল খেলাধুলা সব কিছু করে। এইটা একটা সুবিধা, ওই জন্যই আমরা ইঞ্জেকশানগুলো দিই ওকে।
আর ওটাই সোনার পাপা বলে যে আমাদের একটা মাত্র মেয়ে, ও ভবিষ্যতে আমাদেরকে দেখুক না দেখুক আমরা ওকে খুব যত্নে বড় করব। ওই জন্য জানো তো, তোমার আগে আমি আজ এখন সোনা হয়েছে বলে আগে আমাকে না প্রত্যেক মাসে মাসে ড্রেস কিনে দেওয়া, সোনার জিনিস কিনে দেওয়া, কিন্তু সোনা হওয়ার পর আমার একটুখানি আমার ইয়েটা কমে গেছে, এখন ওকেই দেয়। ওকে এখন প্রত্যেক মাসে মাসে জামা কিনে দেওয়া। তারপর তো ওর পিছনে আমার মাস গেলে প্রায় 9-10 হাজার টাকা খরচা হয়। কারণ ওই প্রিমিয়াম কেয়ারের যে প্যাম্পাসগুলো আমরা পরাই না, ওইগুলো তোমার এখন মনে হয় 36 পিস নিচ্ছে, কারণ ওর এক্সেল নিচ্ছি। আর ওই 36 পিসটাই তোমার 1000 টাকা না কত 1200 টাকা পড়ে যায়, তাও ওর ওটা 3 প্যাকেট লাগে মাসে। তারপর তো ও নান প্রো দুধ খায়, কারণ ও ভাত মুড়ি এসব খেতে চায় না, দুধ ফল ওর এইসব একটা। তারপরে প্রত্যেক মাসে মাসে ইঞ্জেকশান, ওই জন্য কি বলতো ওর পিছনে আমরা প্রচুর খরচা করি। এবং আর তোমার কি বলতো, আমার মনে হয় যে আমার বাবা করতো, আমি ধরো কোনো জিনিসটা চাইলাম, ধরো সকালবেলা বললাম, বাবা যখন দুপুরবেলা দোকান থেকে ফিরতো সেই জিনিসটা নিয়ে আসতো। আমি ওই জন্য বলেছি যে আমার সোনা যেন না চাইতে হয়, এখন তো ওকে মানে না চাওয়ার আগেই আমি ওকে সব কিছু দেবো। তাতে সবাই বলে জানো তো যে তোর বাচ্চা দেখবি একদিন তোকে ইয়ে করবে না, কেয়ার করবে না, না চাইতেই সব কিছু পেয়ে যাচ্ছে, তার মূল্য দেবে না। আমি বললাম থাক, মূল্য দিতে হবে না, আমাকে ভবিষ্যতে দেখতেও হবে না, কিন্তু আমি চাই ও একটা ভালো মানুষের মতো মানুষ হোক, ও আমাকে দেখুক না দেখুক তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমি ওকে ওরকম খুব যত্নে অনেক বড় করব। মানে কষ্ট কী জিনিস ওটা আমি ওকে কোনোদিন বুঝতে দেবো না। আর এখন ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়েই তবে আমি ভিডিওটা করতে বসেছি, নাহলে ও ভিডিওটা করতে দিত না। আর ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।
খেয়ে নে, শেষ।
যা আর এখন চলতে 15 বছর।
তুমি না এত চেঁচাও।